আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আসলে ভিডিও বানাতে বেরোইছি। আর মোটামুটি এই সপ্তাহতে আমি যেখানে থাকি ইতালিতে আসলে বৃষ্টি ছিল। এখনও রাস্তায় আপনারা দেখতে পারতেছেন যে প্রচুর পরিমাণে পানি। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আমার ম্যাসেডোনিয়া থেকে কিভাবে সর্বপ্রথম গেমের সময় কসোভোতে ঢুকেছি ওইটার হিস্টোরি বলবো। তো সবার মতন আমরাও আসলে ম্যাসেডোনিয়া থেকে ইতালি আসার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা চারজন ছিলাম। যাই হোক, চারজনের নাম বলবো না, ওনারা সবাই আমার থেকে অনেক সিনিয়র। আসলে ওনাদের মধ্যে আমি অনেক ছোট। তো যাই হোক, আসলে ওনাদের সাথে যখন আমরা গেমটা শুরু করলাম, আমরা রাত, আমার ওইভাবে খেয়াল নাই, তবে রাত 7টার দিকে আমরা আমাদের যে রুম ছিল রুম থেকে বের হয়েছি। বের হওয়ার পরে রুমের বাইরে একটা রাস্তা আছে হাইওয়ে, তো হাইওয়ে রাস্তা, ওইখানে আসলাম। গাড়িও আসলো টাইম টু টাইম। তবে গাড়ি আসার সময় আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে গাড়ির যে ড্রাইভারটা, আসলে ও অন্য দেশের একটা আলবেনিয়ান গাড়ির ড্রাইভার ছিল। ওই দেশে আর কি ও আর কি গাড়ি চালায়, ট্যাক্সি আর কি চালায়। তো ওরে পাঠাইছে আমাদের যে দালাল বা এজেন্ট। তো মূলত ওর গাড়িতে যখন আমরা উঠলাম প্রথমে, ওঠার পরে আমাদের বলে পাসপোর্ট আছে? আমরা বলি না, আমাদের কাছে কোনো পাসপোর্ট নেই। মূলত আমাদের যে পাসপোর্টটা ওটা হচ্ছে রেখে দিয়েছিল আমাদের কোম্পানি। তো বললাম নেই। পরে আমাদেরকে গাড়ি থেকে আর কি নামায় দিছে আমাদের চারজনকেই। তো নামায় দেওয়ার পরে আমরা কি করব, তখন এজেন্ট, আমাদের যে এজেন্ট তার সাথে যোগাযোগ করলাম যে ভাই দেখেন এই অবস্থা, আমাদের তো গাড়ি থেকে নামায় দিছে, আমাদের সাথে তো পাসপোর্ট নাই। তো পরবর্তীতে আমার এজেন্ট আমাকে বলে যে ভাই আপনাদের তো টিআরসি কার্ড আছে নাকি? বললাম হ্যাঁ ভাই, আমাদের টিআরসি কার্ড আছে, তবে ওইটা দিয়ে কি যাওয়া যাবে? আমরা জিজ্ঞেস করলাম যে ভাই আমাদের কাছে তো টিআরসি কার্ড আছে, আর কেন পাসপোর্ট চাই? আমাদের তো পাসপোর্ট নেই, আমাদের পাসপোর্ট আমাদের কোম্পানি নিয়ে নিয়েছে। পরবর্তীতে ওই গাড়ি আবার ব্যাক করে। তবে একটা কোইন্সিডেন্ট দেখেন, প্রথমে যখন গাড়িতে আমরা উঠছি আমার একটা কাঁধে ব্যাগ ছিল। তো হয়তো নেক্সট ভিডিও যখন আসবে ওই ভিডিওতে দেখতে পারবেন যে আমরা কোথায় দিয়ে হাঁটছি। আপনাকে একটা ভিডিও দেখাবো ওই ভিডিওতে। তবে ওই গাড়িতে আমার ব্যাগ ছিল। প্রথমে যখন উঠি গাড়িতে তখন আমার একটা ব্যাগ কাঁধে ছিল, ওই ব্যাগটা গাড়ি পুরে আমি রাইখেই মানে নামাইয়া দিছে, আমরা চারজনই নামিয়ে গেছি। ওই আমার ব্যাগটা নিয়েই ও চলে যাচ্ছে। পরবর্তীতে এজেন্টের সাথে যোগাযোগ করার পরে এজেন্ট আবার ওরই ব্যাগ পাঠাইছে। ও বুঝায় বুঝায় বলছে যে ওদের কাছে ডকুমেন্টস আছে, সমস্যা নাই, আপাতত ম্যাসেডোনিয়াতে কোনো সমস্যা হবে না, আমাদের কাগজ আছে, আমাদেরকে পুলিশ যদি চেক করে আমরা দেখাই দিতে পারবো যে দেখেন আমাদের কাছে এটা আছে, that's it. ওখানে সে ঝামেলা কিন্তু মুক্ত। মূলত আমরা রাত্রে প্রায় 2 ঘন্টার মতো জার্নি করছি ম্যাসেডোনিয়া থেকে Kosovo ঢোকার জন্য। তো Kosovo বর্ডার যে আছে, অনেকে শুনছি আমাদের একটা বড় ভাই Kosovo থেকে আর কি কসোভোতে, ম্যাসেডোনিয়া থেকে Kosovo যখন ঢুকতে গেছে তখন আর কি ওনাদের নাকি রেল লাইনের উপর দিয়ে হাঁটতে হয়। তো আমরাও ভাবছি যে আমাদেরকে এটা করতে হবে। মূলত দেখি না, আমাদের ওটা করতে হয়নি। আমাদেরকে একটা বর্ডারের একটা কানি আর কি, Kosovo আর ম্যাসেডোনিয়া বর্ডারের কানি, ওই কানিতে আমাদেরকে অনেকক্ষণ দাঁড় করায় রাখছে, প্রায় 10 থেকে 15 মিনিট এরকম দাঁড় করায় রাখছে। তো একটা সেফ জায়গায়, একটা গাছের ওতে, মানে গাছ আছে, গাছের সাইডে দাঁড়ায় থাকতে, ওই পার থেকে মানুষ দেখতে পারবে না। মানে এইদিকে ম্যাসেডোনিয়া, ওইদিকে Kosovo, মানে একটা সীমারেখা আছে, ওই সীমারেখার অপর দিকে আমরা ম্যাসেডোনিয়ার সীমানায় ছিলাম। আর হচ্ছে কসোভোতে ওইখানে আমাদের গাড়ি একটা আসবে, আমরা ওই একটা ছোট্ট একটা ফাঁকা আছে, ছোট্ট একটা ফাঁকা, ওই ফাঁকাটার ভিতরে মানে ফাঁকাটা দিয়ে ঢুকলেই Kosovo. তো পরবর্তীতে গাড়ি আসছে, গাড়ি আসার 30 সেকেন্ডের ভিতরে আমরা আমাদের যাবতীয় ব্যাগপত্র এভরিথিং যা আছে সব নিতে ট্যাক্সিতে উঠলাম। পরবর্তীতে আমাদের ফোনে ম্যাসেডোনিয়ার সিম কার্ড ছিল, তো সিম কার্ডগুলো মোটামুটি কাজ করতেছে। গাড়িতে ওঠার পরে প্রায় 10 মিনিট, অত না, সম্ভবত 5 মিনিট আমাদের ফোন কাজ করছে, ইন্টারনেট। ওইটুকু টাইমে আমরা বাসায় কথা বলছি যে আমরা কসোভোতে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ। তো that's it. তার পরবর্তীতে ওইখানে কসোভোতে আসলাম। কসোভোতে একটা আমাদের একটা হোটেলে রাখছিল আর কি, ছোট্ট একটা হোটেল, আমরা চারজন ওইখানে রাত্রে ছিলাম। তারপরের দিন 11টার দিকে ওইখান থেকে আমাদেরকে সার্বিয়ার উদ্দেশ্যে বের করে ট্যাক্সিতে। কসোভোর অনেকগুলো জঙ্গল, অনেকগুলো পাহাড় পেরোয়ে তারপরে আমরা সার্বিয়ার বর্ডারে ঢোকার জন্য প্রিপারেশন নেই। তো Kosovo থেকে কীভাবে সার্বিয়াতে ঢুকছি এই বিষয়টা নেক্সট ভিডিওতে সুন্দরভাবে এবং ডিটেলসে দেখাবো। আর কসোভোতে কোথায় কি করতে হয়েছে আমার কাছে কিছু ভিডিও ক্লিপস আছে, আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আরও ইনফরমেশনাল ভিডিও আমি ইউটিউব চ্যানেলে দিব। ওকে।